মরিয়ম আলাইহিস সালাম উনাকে লালন পালনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিলেন ওনার আপন খালু আল্লাহর আরেকজন নবী হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে। জাকারিয়া আলাইহিস সালাম ওনার মেহরাবের মধ্যে আস্তে আস্তে উনি বড় হলেন। বড় হতে হতে যখন যুবতী হলেন, কি হলেন? বয়স যখন যুবতী বয়স হলো, যখন প্রাপ্ত বয়স্ক হলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইয়া মরিয়ম আলাইহিস সালামকে বলতেছেন, ইয ক্বালাতিল মালিয়া ইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারিয়াম, ও হে রাসূল, আপনি ওই সময়ের ঘটনাকে স্মরণ করুন যখন ফেরেশতারা বলছিল, ও মরিয়ম, ইন্নাল্লাহা ইউবাশশিরুকি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার একটা সুসংবাদ দিবেন। কি দিবেন? সুসংবাদ দিবেন। ইসমুহু মাসিহু ঈসা ইবনে মারইয়াম, আল্লাহ তোমার একটা সুসংবাদ দিবেন, তোমার ঘরের মধ্যে একটা সন্তান আসবে যার নাম রাখবে মাসিহ ঈসা। সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালামের বিয়ে হইছে নি? মাতেন না, বিয়ে হইছে নি? জামাই আছে নি? জামাই নাই। কিন্তু আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইউবাশশিরুকি, ও মরিয়ম, আল্লাহ তোমারে সুসংবাদ দিচ্ছেন। কি সুসংবাদ দিচ্ছেন? বিকালিমাতিন মিনহু, কয়েকটা কথা দ্বারা সুসংবাদ দিচ্ছেন, তোমার ঘরে একটা সন্তান হবে, আর সন্তানটা হবে ছেলে সন্তান। ইসমুহু ইসমুহুল মাসিহু ঈসা ইবনে মারইয়াম, তার নামটা রাখবা তুমি মা কিতা ঈসা, তার নামটা রাখবে তুমি কি ঈসা, মাসিহ হবে। ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মিনাল মুকাররাবিন, তিনি হবেন দুনিয়া এবং আখিরাতের মধ্যে মর্যাদাশালী সম্মানিত ব্যক্তি। ওয়া মিনাল মুকাররাবিন, তিনি হবেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত একজন রাসূল। একজন কি হবেন? রাসূল। ও মরিয়ম, তোমার যে সন্তান হবে ওই সন্তানের কিছু বৈশিষ্ট্য আমি বলে দেই। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইউকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলান ওয়া মিনাস সালিহিন, তিনি মানুষের সাথে কথা বলবেন দুলনা অবস্থায়। দুলনা কোন সময়? সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মায়ের কুলের মধ্যে যখন তাকে মা বাবা তাকে কান্না থেকে সান্ত্বনা দেওয়ার জন্য দোলনের মধ্যে দোলায়, ঠিক কিনা? বলতেছেন তিনি কথা বলবেন দোলন অবস্থায়। কোন ধরনের কথা? শিশু সুলভ না, কাহলান, বৃদ্ধ বয়সে মানুষ যখন জ্ঞানী সুলভ কথাবার্তা বলে ওই রকম তিনি কথা বলবেন। মাহলান ওয়া মিনাস সালিহিন, তিনি হবেন নৈকট্য প্রাপ্তদের মধ্যে একজন। মরিয়ম যখন এই কথা শুনলেন, শোনার পরে স্তম্ভিত হয়ে গেলেন যে মরিয়মের তো বয়স কি, যুবতী বয়স, ওনার বিয়ে হইছে না, শাদিও হইছে না, হইছে নি? তো আল্লাহ সুসংবাদ দিচ্ছেন কিনা, মরিয়ম তোমার ঘরে একটা সন্তান হবে, তার নাম রাখবা কি? ঈসা। কি রাখবা? ঈসা। তার গুণাবলী বৈশিষ্ট্য বর্ণনা করছেন। মরিয়ম আলাইহিস সালামের বিশ্বাস হইছে কি হইছে না? বিশ্বাস হইছে, কিন্তু মনের মধ্যে ইতমিনান নাই, শান্তি নাই, প্রশান্তি নাই। মরিয়ম সেজদার মধ্যে পড়ে বলতেছেন, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি গুলামুন, ও আল্লাহ আমার কেমনে সন্তান হইব, আমার তো বিয়া হইছে না, আমার তো জামাইও নাই, কেমনে হইব? ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন, আমারে কোনো পুরুষে স্পর্শ করে নাই, আমাকে কোনো পুরুষে স্পর্শ করে নাই, আমার তো স্বামীও নাই, আমার কেমনে সন্তান হবে, আমার কেমনে সন্তান হবে? আল্লাহ জবাব দেন, কালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে এমনিতে সৃষ্টি করেন। পারেননি আল্লাহ? আল্লাহর ক্ষমতা আসেনি? খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাস করে, আর আল্লাহ রাব্বুল আলামিন এখানে জবাব দিচ্ছেন, তোমরা যে বলো খ্রিস্টানরা যেহেতু ঈসারে তোমরা খোদা মানো, তিন খোদার এক খোদা মানো, কেন মানো? বাবা নাই গতিকে তোমরা ধইরা নাও, তোমরা মনে মনে তোমরা ওইটাকে একটা সাব্যস্ত করেছ যে ঈসার যেহেতু বাবা নাই তাহলে ঈসা আল্লাহর বাবা, মরিয়ম আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ, ঈসা আল্লাহর সন্তান, তিন খোদায় বিশ্বাস করে। আল্লাহ জবাব দিলেন, না না, ও খ্রিস্টানরা তোমরা তাকাইয়া দেখো, আদম আলা নবী আলাইহিস সালামকে মা এবং বাবা ছাড়া আমি সৃষ্টি করছি। করছেন কি করেন নাই? সৃষ্টি করেছি। হাওয়ারে মা এবং বাবা ছাড়া সৃষ্টি করেছি। তিন নম্বর সৃষ্টি। চার নম্বর সৃষ্টি হলো হযরত মারিয়াম আলাইহিস সালাম, মা আছে, আছে বাবা নাই, মা আছে বাবা নাই। কাযালিকাল্লাহু ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আবার আল্লাহ যদি কোনো জিনিস সৃষ্টি করতে চান বিনা উপাদানে, আল্লাহ বলেন কুন হও ফায়াকুন হয়ে যায়, হইয়া গেছে নি? আল্লাহ পারেন কি পারেন না? মারিয়াম আলাইহিস সালাম যখন যখন উনার যখন প্রাপ্তবয়স্ক, উনি যখন গোসলের মধ্যে গেছেন, বাথরুমের মধ্যে গোসল করতেছেন নির্দ্বিধায়, স্বাধীনভাবে যখন গোসল করতেছেন, হঠাৎ করে দেখলেন একটা যুবক, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ একটা যুবকের বেশে ওই রুমের মধ্যে প্রবেশ করলেন। জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কান্দের মধ্যে ধরে একটা ফু দিলেন, এইভাবে একটা ফু দিলেন। এইভাবে ফু দেওয়ার সাথে সাথে মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেলেন। ওনার পেটের মধ্যে সন্তান আইছে। এখন বাপ লাগছে নি? বাবা লাগছে নি? বাবা লাগছে না। তাহলে আল্লাহ স্বামী ছাড়াও, আল্লাহ বাবা ছাড়াও সন্তান দিতে পারেন, আল্লাহ দিছেন নি। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, বাবা ছাড়া মার মাধ্যমে যে সন্তান দিয়েছেন সেটা শুধু ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে, অন্য কারো ক্ষেত্রে নয়। কিয়ামত পর্যন্ত বাবা ছাড়া কোনো সন্তান হবে না। ওই বনি আমাদের দেশে বাবা ছাড়া সন্তান হয়নি, মাঝে মধ্যে সংবাদ পাওয়া যায়। ওইটা কি হালাল জাদা না হারাম জাদা? হারামজাদা না হালাল জাদা? অনেক সময় দেখা যায় গাছের তলে বাচ্চা পাওয়া যায়, ব্রিজের নিচে পাওয়া যায়, হসপিটালের পাশে পাওয়া যায়, যায় কি যায় না? ওইগুলা হালাল জাদা না হারামজাদা? ওইগুলা হচ্ছে হারামজাদা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ বলতেছেন, ওয়াইদ ওয়াইদ ক্বালা ওয়াইদ ক্বালাত ইয়া মারইয়াম উকতুনি লিরাব্বিকা ওয়াসজুদি। এর আগে আল্লাহ বলছেন, ওয়াইদ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াসতাফাকি আলান নিসাইল আলামিন। ও মরিয়ম, ইন্নাল্লাহা আস্তাফা, আল্লাহ তোমারে মনোনীত করেছেন। কি করেছেন? মনোনীত করেছেন। ওয়া তাহারাকি, তোমাকে পবিত্রতা দিছেন। আল্লাহ মরিয়ম আলাইহিস সালামের পবিত্রতা স্বয়ং আল্লাহ বর্ণনা করতেছেন, আমি আল্লাহ তোমাকে পবিত্রতা দান করেছি। ওয়াসতাফাকি আলান নিসাইল আলামিন, আমি সমগ্র বিশ্ব জাহানের মধ্যে তোমারে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। এখন তাহারাকির ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ এমন পবিত্রতা দান করেছেন, প্রাপ্তবয়স্ক একটা মহিলা যখন হয় তখন তার প্রতি মাসের মধ্যে একটা মাসিক হয়, কি হয়? হায়েজ এবং নেফাস হয়। আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালামের জন্য হায়েজ এবং নেফাস থেকে আল্লাহ ওনাকে মুক্ত করে রেখেছিলেন। তোমরা যে তহমত উঠাও যে মরিয়ম, তো মরিয়মের পেটে যখন সন্তান আসলো, সন্তান আসলে এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস পরে একটা অনুমান হয় কি হয় না? হয়নি? হয়। তখন সই নাজরানের গোষ্ঠীরা, খ্রিস্টানেরা দেখলো মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে সন্তান, জিজ্ঞাসা করে, ও মরিয়ম, এই সন্তান কই পাইছ?
ওই সন্তানটা কার? মরিয়মে কি জবাব দেয়? কোন জবাব আসেনি। বলে এটা আল্লাহর তরফ থেকে। বলে আল্লাহর তরফ থেকে কেমনে আইলো? তোমার তো বিয়া হইছে না, তোমার তো স্বামী নাই, তাহলে এই সন্তান কই থেকে আইলো? স্বামী ছাড়া তো সন্তান হইতে পারে না, পারেনি, পারে না। তারা আন্দাজ করে ধরে নিল মরিয়ম আলাইহিস সালামের রক্ষণাবেক্ষণ করতেছেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। কোন জায়গাতে? বাইতুল মুকাদ্দাসে, যেটা আজকে জেরুজালেমে অবস্থিত, যেটাকে আজকে ইহুদিরা, কারা? ইহুদিরা যারা দখল করে রেখেছে, ওই প্রকোষ্ঠের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালাম বড় হতে লাগলেন। তত্ত্বাবধানের পর ওয়াকাফালাহা জাকারিয়া, আল্লাহ কারে দিছেন? জাকারিয়া আলাইহিস সালাম রে দিছেন। জাকারিয়াকে এই কোরআনের তাফসীরের মধ্যে দেখা যায় জাকারিয়া হলেন মরিয়ম আলাইহিস সালামের আপন খালু, আপন খালু। এখন মানুষ সন্দেহ করলো, খ্রিস্টানরা সন্দেহ করলো, বাবা ছাড়া যেহেতু সন্তান হতে পারে না, তাহলে এই মরিয়মের পেটে যে সন্তান হইছে ওইটা জাকারিয়ার ফসল। নাউজুবিল্লাহ, এটা কার ফসল? জাকারিয়ার ফসল। তারা ওইভাবে যখন সন্দেহ করলো, জাকারিয়া আলাইহিস সালামকে ওই সন্তানের অপবাদ দিয়া ইহুদিরা জাকারিয়া আলাইহিস সালামকে মারার জন্য, হত্যা করার জন্য তারা যখন লাঠি সোঁটা নিয়ে বের হচ্ছে, জাকারিয়া আলাইহিস সালাম ওনা নিজে বাঁচার জন্য দৌড় দিলেন, বাঁচার জন্য দৌড় দিলেন। দৌড়তে দৌড়তে কিছুক্ষণ যাবার পরে যখন পাছনের দিকে তাকালেন, দেখতেছেন তার লাঠি সোঁটা নিয়ে ওনাকে মারতেছে, মারতে উদ্যত হলো। তিনি দৌড়াইতে দৌড়াইতে বিশাল একটা গাছের নিকটে গেলেন, গিয়া গাছের আড়াল হয়ে গেলেন। বড় গাছ হইলে গাছের ওই পারে গেলে এই পারে মানুষ দেখেনি, দেখা যায়নি, দেখা যায় না। উনি ঘুরতেছেন আর বলতেছেন, গাছ রে, ও গাছ, তুই আমারে বাঁচা। এমনি ভাবে আল্লাহর নবী জাকারিয়া যখন গাছের কাছে বললেন আমারে বাঁচা, গাছটা ফেটে দুভাগ হয়ে গেল। জাকারিয়া ইসলাম গাছের ভিতরে মধ্যে ঢুকে গেলেন। ঢুকার সাথে সাথে গাছটা অটোমেটিকলি জোড়া লেগে গেল। গাছটা কি হইছে? অটোমেটিকলি জোড়া লেগে গেল। জোড়া লাগার পরে ওই নাজরানের খ্রিস্টানেরা চতুর্দিকে ঘুরতেছে, চতুর্দিকে ঘুরতেছে, কিন্তু পায় না। জাকারিয়া ইসলামের পায় না। কই গেল, কই এই দেখলাম কই গেল। হঠাৎ করে আল্লাহর কি মেহের, ওই গাছের ছালের দিক দিয়ে দেখা যায় উনি যে উনার গায়ে যে জুব্বা আছিল, জুব্বার একটা কোনা বাইরে রইছে। অনহেরা দেখা কয় সর্বনাশ হইছে, উনি তো জাদু কইরা সেরে গাছের ভিতরে ঢুকছে। বলে কেমনে ঢুকলো আমরা তো দেখছি না। বলে ওই দেখো ওনার জামা দেখা যায় একটু জায়গা, সুবহানাল্লাহ, ওনার কি দেখা যায়? জামা দেখা যায়। ওই খ্রিস্টানরা বলল না না, তাকে এইভাবে ছাড়া যাবে না, একটা কাজ কর, করাত আনো। করাত আনানি হলো, করাত দিয়া সিরা গাছটারে কাটটা উনাকে তারা শহীদ করে দিল, ওনাকে শহীদ করে দিল। এইদিকে জাকারিয়া ইসলামকে যখন তারা শহীদ করলো, মরিয়মকে তারা বিভিন্ন ভাবে চাপ দিতে লাগলো, মরিয়ম তোমার তো স্বামী নাই, এই সন্তান কোত্থেকে আইলো? মরিয়ম আলাইহিস সালাম এই অপবাদ নিয়া উনি উনি কি করলেন, অন্যত্র চলে গেলেন। উনি হেজাজে না কোন জায়গায় চলে গেলেন। যাবার পরে ওনার ওনার খালাতো ভাই মানে একজনকে নিয়ে গেলেন। ওনার যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল, এই প্রসব বেদনা শুরু হওয়ার পরে উনি মরা একটা খেজুর গাছ, কি জাত গাছ, মরা একটা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া বসলেন। সন্তান প্রসবের সময় আসলো, হঠাৎ করে মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন না ওলি ছিলেন? ওলি না নবী? আল্লাহ তোর কোন মহিলাকে নবী বানান বানাইছেন নি? বানান নাই। আল্লাহর ওলি ছিলেন। মরা একটা খেজুর গাছের মধ্যে হেলান দিয়া উনি সন্তানটা প্রসব করলেন। আল্লাহর ওলি মরিয়ম আলাইহিস সালামের শরীরের সংস্পর্শ পাইয়া ওই মরা খেজুর গাছটা জিন্দা হয়ে গেছে। শুধু জিন্দা ওই হয় নাই, আস্তে আস্তে ডালপালা ডালপালাগুলা আস্তে আস্তে গজাইয়া উঠছে। মরিয়ম আলাইহিস সালাম সন্তান প্রসবের ব্যথায় ওনার পিপাসা, পানির পিপাসা লাগলো। পানি পাইবে কোত্থেকে? মরুভূমি অঞ্চল, কেউ তো নাই পানি দেওয়ার মতো। দেখতে দেখতে খেজুর গাছটা সতেজ হলো, ডালপালা গজাইয়া উঠলো, ওইটার মধ্যে খেজুর ধরলো। কিছুক্ষণের মধ্যে খেজুর গুলা গাছের মধ্যে পেকে গেছে, পাইকা গেছে। একটা খেজুর, কয়েকটা খেজুর জোরে মরিয়ম আলাইহিস সালামের মুখের মধ্যে পড়ে গেল। ওই খেজুরটা খাইয়া উনি ওনার যে পানির পিপাসা ছিল, পিপাসার স্বাদ মিটাইছেন। মিটানোর পরে সন্তান প্রসব হইছে। এখন সন্তান প্রসব হওয়ার পরে আল্লাহ যে বলছেন, ও মরিয়ম, তোমারে কয়েকটা জিনিস আমি বর্ণনা করে দেই, ওই শিশুটা কোন ধরনের হবে। ওই শিশুটা বৈশিষ্ট্য বর্ণনা করতে যাইয়া ওই শিশুটা যখন বলছিলেন না, উনি কথা বলবেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ওয়ায়ুকাল্লিমুন নাসা মাহদি ওয়া কাহলান, দুলনা অবস্থায় কথা বলবেন। উনি যখন আবার চলে আসলেন জনপদে, আসার পরে সন্তানটা উনার উনার কোলের মধ্যে জিজ্ঞাসা করলেন, ও মরিয়ম, তুমি সন্তান পাইছো কই? তার